ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
বলুন তো, মা হতে কেনা চায়, কিন্তু যদি স্বামী না থাকে, সেই মহিলা যদি মাতৃত্বের স্বাদ পেতে চান, তাহলে সমাজ কি তাকে ভালোভাবে নেবে? হয়তো নেবে না। 2023 সালের ডিসেম্বরে এসে দাঁড়িয়েও এই কথাটা বলছি, হয়তো নেবে না, সত্যিই নেয়নি। বীরভূমের মুরারাইয়ের প্রত্যন্ত এলাকার এক মহিলা, 2 বছর আগে তিনি তার স্বামীকে হারিয়েছেন, তার শুক্রাণু সংরক্ষণ করেছিলেন এবং গত 11ই ডিসেম্বর পুত্র সন্তানের জন্ম দিয়েছেন ওই মহিলা। তার পাশে এসে দাঁড়ায়নি তার বাপের বাড়ি কিংবা শ্বশুর বাড়ি, পাশে এসে দাঁড়িয়েছেন ওই মহিলা পেটের তাগিদে যে মুদির দোকান চালান, সেই মুদির দোকানের এক কর্মচারী এবং তার পরিবারের সদস্যরা। এই ঘটনাও ঘটছে এবং এই ছবিও দেখতে হচ্ছে। ওই মহিলার কি এতটাই অপরাধ? মা হতে চাওয়া, মাতৃত্বের স্বাদ পেতে চাওয়া কি অপরাধ? যদিও তার বাপের বাড়ি কিংবা শ্বশুর বাড়ির তরফ থেকে এখনো পর্যন্ত কোনো রকম কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গৃহবধূর পাশে নেই পরিবার, এমনই ঘটনা। এটাকে মানবিক কি অমানবিক বলবো জানি না, কিন্তু এই ঘটনাও দেখতে হচ্ছে, এই ঘটনাও ঘটছে।
চিকিৎসা বিজ্ঞানের এই যে অভিনব ঘটনা, সেই ঘটনার আমরা সাক্ষী এবং অংশীদার। একটি মা যার স্বামী মারা গেছেন, কিন্তু তার শুক্রাণু রক্ষিত ছিল একটি জায়গাতে, আর্টিফিশিয়াল ইনসেমিনেশন বা আমরা বলি ইনভিট্রো ফার্টিলাইজেশন, সেই পদ্ধতিতে মা গর্ভবতী হন। এবং এই যুগে প্রত্যন্ত গ্রামের একটি মেয়ে এরকম একটি সিদ্ধান্ত নিয়ে চিকিৎসা বিজ্ঞানকে কাজে লাগিয়ে গর্ভবতী হয়েছেন এবং মা হয়েছেন, এটা একটি বিশেষ ঘটনা হিসেবে আমরা উল্লেখ করতেই পারি। আমাদের ভালো লাগছে এই ভেবে যে মা গর্ভবতী হওয়ার পরে আমাদের হাসপাতাল এবং নিকটবর্তী জায়গাগুলোতেই তিনি পরিষেবা গ্রহণ করেছিলেন এবং আমাদের হাসপাতালেই তিনি বাচ্চা প্রসব করেছেন। যদিও সিজারিয়ান সেকশন করেই বাচ্চা হয়েছে। এরপরে যেটি আরও বিশেষভাবে বলা যায় যে যে বয়সে তিনি মা হয়েছেন সেটা একেবারে জীবনের মা হওয়ার শেষ বয়স, 48 বছর বয়সে তিনি মা হয়েছেন।
2 বছর আগে মারা গেছে, মানে 2 বছর হলো মারা গেছে স্বামীটা। হ্যাঁ, স্বামীটা আর মারা গেছে 2 বছর হলো। তারপরে পেটে মানে বাচ্চা হলো, বাচ্চা ছিল আগুতে, স্বামীটা ছিল তো এমনি যেমনি করছিল অমনি, মানে ওদের বাচ্চা টাচ্চা হতো না তো, মানে দেখিন দেখিন বাচ্চাটা তো দুটো নষ্ট হয়ে গেছিল, আর মানে এটা মানে বেঁচে গেল, আবার নিল তো বেঁচে গেল। তো এবার বাচ্চা নেওয়ার জন্য মানে ওদের ঘরের লোক আপত্তি করছে কি তুমি বাচ্চা নিলা তো মানে জায়গা জমির ভাগ জানেন তো এখনকার জায়গা জমি না থাকার, থাকাও দোষ না থাকাও দোষ, মানে বাচ্চাটা নেওয়ার জন্য ঘরওয়ালারা ওদের ঘরের লোক কেউই আসে না।
আমরা দুজনের বক্তব্য আপনাদের শোনাচ্ছিলাম। একজন প্রতিবেশী তিনি বলছেন যে জায়গা জমির জন্য তার পরিবার পাশে এসে দাঁড়াচ্ছে না। অন্যদিকে রামপুরহাট মেডিকেল কলেজের এমএসভিপি পলাশ দাস তিনি বলছেন চিকিৎসা বিজ্ঞানের একটা বড় জয়। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রশান্ত দাস। প্রশান্ত, সব মিলিয়ে আপডেট জানতে চাইছি, ওই মহিলার বাপের বাড়ির লোকজন, শ্বশুর বাড়ির লোকজন দুজনের তরফ থেকে কি বলছেন, পাশাপাশি ওই মহিলা এখন বর্তমানে কেমন রয়েছেন, তিনি তো অসুস্থ ছিলেন।
দেখো, এখন পর্যন্ত অর্থাৎ 11 তারিখ
প্রশান্তর কথা স্পষ্টভাবে এসে পৌঁছাচ্ছে না, আমি কথা বলার চেষ্টা করব প্রশান্তর সঙ্গে। তবে তার আগে যে খবরের দিকে আমরা নজর রেখেছি, রামপুরহাটের যে ঘটনা ঘটেছে এবং রামপুরহাটের মুরারই এলাকায়, বীরভূমের মুরারই এলাকাতে এই ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য পড়ে গিয়েছে এবং দুজনের বক্তব্য শোনাচ্ছিলাম। রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালের এমএসভিপি পলাশ দাস তিনি বলছিলেন চিকিৎসা বিজ্ঞানের একটা যুগান্তকারী ঘটনা, একটা বিপ্লব বলা যেতে পারে। স্বামীকে হারিয়েও এভাবে যে মাতৃত্বের স্বাদ পাওয়া যায়, মা হওয়ার যে অদম্য ইচ্ছা সেটাকে মনে পোষণ করেও এই মহিলা 48 বছর বয়সে এসেও যেভাবে তিনি তার মাতৃত্বের ধ্বজা উড়িয়েছেন, স্বাভাবিকভাবে প্রশংসনীয়। অন্যদিকে স্থানীয় যারা বাসিন্দা তিনি বলছেন যে হয়তো সম্পত্তি একটা কারণ হতে পারে, তার জন্যই হয়তো ওই গৃহবধূর পাশে এসে কেউ দাঁড়াচ্ছে না। স্বাভাবিকভাবে মাতৃত্বের স্বাদ পেয়ে তিনি যখন একদিকে আনন্দে আপ্লুত, তখন কিন্তু আর একদিকে একটা দোটানা তার মধ্যে কাজ করছে, পুত্র সন্তানকে নিয়ে তিনি যাবেন কোথায়? আমরা কথা বলি, প্রশান্ত দাস রয়েছেন টেলিফোন লাইনে। প্রশান্ত, যেমনটা জানাচ্ছিলে, প্রশান্তের সঙ্গে কথা বলবো, তবে এই খবরের দিকে নজর আমাদের রাখতেই হচ্ছে। বীরভূমের মুরারই এলাকার ঘটনা, স্বামী মৃত্যু 2 বছর পর যে শুক্রাণু সংরক্ষিত ছিল সেটা থেকেই মা হয়েছেন এক মহিলা। আমি প্রশান্তর সঙ্গে কথা বলবো। প্রশান্ত, যেমনটা জানাচ্ছিলে,
দেখো, যেটা হচ্ছে 11 তারিখ পুত্র সন্তানের জন্ম দিলেও এখনো পর্যন্ত দুই পরিবার অর্থাৎ বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি কেউ এসে তার পাশে দাঁড়ায়নি। যার ফলে তার এখন ভরসা তার দোকানের কর্মচারী রোহিত শেখ। এবং দেখো, যেটা হচ্ছে আমরা যেটা তার পরিবার এবং তার প্রতিবেশী যেটা জানতে পারছি যে এই মুহূর্তে তিনি 11 তারিখ পুত্র সন্তানের যে জন্ম দিয়েছেন, সেই পুত্র।
প্রশান্তর সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, তবে এই খবরের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, কারণ 2023-এর একেবারে শেষ প্রান্তে আমরা ডিসেম্বরের আজকে 15 তারিখে দাঁড়িয়ে রয়েছে, আর মাত্র 15 দিন পর আমরা 24-এ পা দেব। কিন্তু তার আগেও একটা মহিলা যদি তিনি মা হতে চান, যদি তার সঙ্গে তার স্বামী না থাকে, মাতৃত্বের পথে ঠিক কতটা বাধা হতে পারে, কতটা প্রতিবন্ধকতা হতে পারে, সেটা বোধহয় ওই মুরারইয়ে প্রত্যন্ত গ্রামের যে ভদ্রমহিলা তিনি বোধহয় হাড়ে হাড়ে টের পাচ্ছেন। আর স্বামী না থেকে মা হওয়াটা এই যুগে দাঁড়িয়েও যে কতটা চ্যালেঞ্জের, চিকিৎসা বিজ্ঞানের যতই আমরা বলি যে আমরা বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যাচ্ছি, বিজ্ঞান আমাদের এই দিচ্ছে ওই দিচ্ছে, কিন্তু কোথাও গিয়ে সামাজিকতা, সমাজের যে প্রতিবন্ধকতা, সেটা থেকে বোধহয় আমরা বেরোতে পারিনি। হয়তো হতে পারে সম্পত্তিগত কারণ, কিংবা এমনও তো হতে পারে ওই ভদ্রমহিলার বাপের বাড়ি কিংবা তার শ্বশুর বাড়ির যারা রয়েছেন তাদের মনে অন্যরকম কোনো সন্দেহ দানা বাঁধছে। যদিও ওই মহিলার পাশে এসে দাঁড়িয়েছে তিনি যে মুদির দোকান চালান সেই মুদির দোকানের কর্মচারী এবং তার পরিবারের সদস্যরা। একদিকে যখন চিকিৎসা বিজ্ঞান তার গর্ব করছে, তার জয়ের পতাকা ওড়াচ্ছে, তখন কিন্তু ওই মহিলা দোটানায় দোনাচলে দিন কাটাচ্ছেন। তিনি সমাজে দৃষ্টান্ত স্থাপন করেছেন। মাতৃত্বের যে স্বাদ, একটা মহিলা নিজেকে মা হওয়ার মধ্য দিয়ে পরিপূর্ণতা লাভ করে, সেই পরিপূর্ণতা তিনি লাভ করেছেন 48 বছর বয়সে। কিন্তু ওই মহিলার একটাই অপরাধ বা দোষ যেটাই বলুন, তার সঙ্গে তার স্বামী ছিল না। 2 বছর আগে তিনি তার স্বামীকে হারিয়েছেন। তার শুক্রাণু সেটা সংরক্ষিত করে রাখা হয়েছিল। তারপর আইভিএফ পদ্ধতিতে ওই মহিলা 11ই ডিসেম্বর পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। কিন্তু তার বাপের বাড়ি কিংবা শ্বশুর বাড়ি কোনো পরিবারকেই তিনি তার পাশে পাননি। সামাজিক একাধিক প্রতিবন্ধকতাও রয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিশিষ্ট সাহিত্যিক তিলোত্তমা মজুমদার। দিদি, স্বাগত আপনাকে আর প্লাস নিউজে।
হ্যাঁ, হ্যাঁ।
একটা দৃষ্টান্ত স্থাপন করেও সমাজের চোখে কোথাও একঘরে করে দেওয়া হয়েছে ওই মহিলাকে, কিভাবে দেখছেন?
গোটা বিষয়টা হচ্ছে মাতৃত্ব সংক্রান্ত বা মেয়েদের জীবন সংক্রান্ত যে কুসংস্কারাচ্ছন্নতা, তার মধ্যে একটা খুব চোখ ধাঁধানো আলো বলা উচিত। এবং ওই ভদ্রমহিলা যিনি এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং সমস্ত বিরোধিতা সত্ত্বেও সেই সিদ্ধান্ত থেকে তিনি একদমই সরে আসেননি, বরং অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়েছেন। তাকে আমার তো মনে হয় যে তার আশেপাশের মানে কতিপয় কুসংস্কারাচ্ছন্ন লোকজন হয়তো তার পাশে থাকবেন না, অন্তত সাময়িকভাবে, কিন্তু বাকি সমাজ এবং বাকি বিশ্বের বহু বহু মানুষ তার পাশে রয়েছে এবং তিনি সমাজকে অনেকখানি এগিয়ে দিলেন। তিনি যে কত বড় প্রগতিশীল এক মানসিকতার পরিচয় দিলেন এবং একটা প্রগতিশীলতার ক্ষেত্রে কত বড় নেতৃত্ব দিলেন, তিনি নিজেও হয়তো এই মুহূর্তে সেটা বুঝে উঠতে পারছেন না বলে আমার মনে হয়।
দিদি,
ইতিহাস তাকে মনে রাখবে এবং আমার বিশ্বাস যে তার এই বিশাল সাহসী পদক্ষেপ একসময় স্বীকৃতি পাবেই। হয়তো প্রথম দিকে অনেকেরই খারাপ লাগতে পারে তার আত্মীয় স্বজনের মধ্যে, কিন্তু পরে হয়তো তারা তাদের নিজেদের ভুল তারা বুঝতে পারবেন এবং বিজ্ঞানের এই আশীর্বাদকে তারা স্বাগত জানাবেন।
একজন মহিলা দুটো পরিবার, শ্বশুর বাড়ি বাপের বাড়ি, কাউকেই পাশে পাচ্ছে না, কতটা কঠিন এই লড়াইটাকে এগিয়ে নিয়ে যাওয়া তার কাছে।
হুম হুম।
আজকের দিনে দাঁড়িয়ে আমি মনে করি যে প্রত্যেকটি মেয়েরই এই মানসিক বল থাকাটা খুব জরুরি যে তার পাশে বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি উভয়ত নাই থাকতে পারে। এবং শুধুমাত্র তার ক্ষেত্রে, এই ক্ষেত্রে একটা বিশাল সমস্যা যে তিনি যেহেতু তিনি সদ্য প্রসব করেছেন এবং তার ফলে তার শারীরিক দুর্বলতা রয়েছে, কিন্তু আমরা একটু খবরে যা প্রকাশিত হয়েছে তাতে দেখেছি যে একটি পরিবার তার পাশে আছে এবং আমরা জানি যে মানুষই মানুষের পাশে আসে, তাতে আত্মীয়রা যদি পিছিয়েও যায় বন্ধুরা পাশে থাকে এবং তার পাশে নিশ্চয়ই বন্ধুরা রয়েছেন।
হুম, একেবারে, একদম একদম। অনেক ধন্যবাদ দিদি আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলছিলাম বিশিষ্ট সাহিত্যিক তিলোত্তমা মজুমদার ছিলেন আমাদের সঙ্গে।